স্বপ্নের ফেরিওয়ালা আচার্য মহবুবুল হক। করিমগঞ্জের কৃতি সন্তান, উত্তর পূর্বাঞ্চলের গৌরব জনাব মহবুবুল হক সাহেব বিগত বাইশে ফেব্রুয়ারি থেকে পবিত্র রমজান মাসেও উনি এক সত্যি কঠিন পরিস্থিতিতে আছেন। আর ঠিক সেই সময় আম জনতা যে সকল ব্যক্তিবর্গ বিভিন্ন নির্বাচনে জনসভার জন্য প্রার্থী হয়েছিলেন, সেই মহান কিছু বিশিষ্টজনদের প্রতিক্রিয়া শোনার জন্য গভীর আগ্রহে অপেক্ষারত। অর্থাৎ গত বাইশে ফেব্রুয়ারি থেকে মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মেহবুবুল হক এক কঠিন পরিস্থিতিতে রয়েছেন, কিন্তু ওনার গ্রেপ্তারি নিয়ে বরাক উপত্যকার যে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসেনি এবং বরাক উপত্যকার আমজনতা এই মহান রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছ থেকে মহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে প্রতিক্রিয়া শোনার জন্য গভীর আগ্রহে অপেক্ষা করছেন। কিন্তু এখনো পর্যন্ত অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ মহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেননি। শুধু এক থেকে দুবার দুবারের মতো মন্তব্য করেছিলেন কংগ্রেস নেতা তথা গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব। তো ইদানিং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি লিস্ট শেয়ার করা হচ্ছে, এখানে কয়েকজন রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম দেওয়া রয়েছে। ওই লিস্টটি শেয়ার করে বরাকের জনসাধারণ ওনাদের কাছ থেকে মহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে প্রতিক্রিয়া শোনার জন্য অপেক্ষায় রয়েছেন। তো এই লিস্টে প্রথমে রয়েছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব। তবে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী যখন বাইশে ফেব্রুয়ারি মাহবুবুল হককে গ্রেপ্তার করা হয়েছিল, তারপরেই উনি প্রতিক্রিয়া দিয়েছিলেন যে মহবুবুল হককে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। আজ আবারও উনি একটি ওনার ফেসবুক এবং টুইটারে একটি ভিডিও শেয়ার করে মাহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কিছু আলোচনা করেছেন এবং বলেছেন যে আগামী শুক্রবারে উনি মাহবুবুল হককে মুক্ত করে ওনার সঙ্গে জুম্মার নামাজ আদায় করবেন। তারপরে রয়েছেন জনাব আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেব, কংগ্রেস থেকে ইউডিএফ, তারপরে আবার ইউডিএফে যাওয়া আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেব এখনো পর্যন্ত মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য করেননি। তারপরেই আছেন কম দরদি নেতা জনাব সিদ্দিক আহমেদ সাহেব, দক্ষিণ করিমগঞ্জের বর্তমান বিধায়ক, প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদ সাহেব সাহেব এখনো পর্যন্ত মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য মাহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য করতে শোনা যায়নি। তারপরে রয়েছেন জানান জনাব আব্দুল আজিজ সাহেব, বদরপুরের বর্তমান বিধায়ক এআইইউডিএফ নেতা আব্দুল আজিজ সাহেবের পক্ষ থেকে এখনো পর্যন্ত মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো প্রতিক্রিয়া শোনা যায়নি। তারপরে আছেন জনাব আবু সালেহ নজিমুদ্দিন সাহেব, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজিমুদ্দিন সাহেব এখনো পর্যন্ত মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য পেশ করেননি। তারপরেই রয়েছেন জনাব আনোয়ার হোসেন সাহেব, এখনো পর্যন্ত আনোয়ার হোসেন সাহেবের পক্ষ থেকে মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য মেহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য শোনা যায়নি। জনাব আব্দুল আজিজ খান সাহেব, দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক এজেপি নেতা আব্দুল আজিজ খান সাহেবের পক্ষ থেকে এখনো পর্যন্ত মাহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য করতে শোনা যায়নি। তারপরেই রয়েছেন জনাব শাহাবুল ইসলাম চৌধুরী সাহেব, এআইইউডিএফ নেতা শাহাবুল ইসলাম চৌধুরী সাহেব এখনো পর্যন্ত মাহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য প্রকাশ করেননি। জনাব কে এম বাহারুল ইসলাম সাহেব, কে এম বাহারুল ইসলাম সাহেবের পক্ষ থেকে এখনো পর্যন্ত মাহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য আসেনি। জনাব ইকবাল হোসেন সাহেব, দক্ষিণ করিমগঞ্জের নেতা তথা বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন সাহেবের পক্ষ থেকে এখনো পর্যন্ত মেহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য করতে শোনা যায়নি। ইদানিং আগামী নির্বাচন উপলক্ষে দক্ষিণ করিমগঞ্জের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন ইকবাল হোসেন সাহেব, কিন্তু মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে এখনো পর্যন্ত ওনার পক্ষ থেকে কোনো মন্তব্য আসেনি। আমজনতা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই সকল নেতাদের কাছ থেকে প্রতিক্রিয়া শোনার জন্য, কিন্তু এই এই নেতাগণ মাহবুবুল মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে মুখে কুলুপ এঁটে বসে রয়েছেন। তারপরেই রয়েছেন জনাব আজিজুর রহমান তালুকদার সাহেব, করিমগঞ্জের এআইইউডিএফ এর জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার এখনো পর্যন্ত মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য প্রকাশ করেননি। তারপরে রয়েছেন জনাব হেলাল উদ্দিন চৌধুরী সাহেব, জনাব নজরুল ইসলাম চৌধুরী সাহেব, উত্তর করিমগঞ্জের বিশিষ্ট নেতা নজরুল ইসলাম চৌধুরী সাহেবও এখনো পর্যন্ত মেহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য করতে শোনা যায়নি। জনাব মুরাদ আহমেদ চৌধুরী সাহেব, জনাব আব্দুর রৌফ সাহেব, জনাব নাজিমুদ্দিন সাহেব, জনাব আব্দুর রহিম তালুকদার সাহেব, হাজি আব্দুল হামিদ সাহেব, হাজি আবু বকর সিদ্দিক সাহেব, ওনাদের পক্ষ থেকেও এখনো পর্যন্ত মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য প্রকাশ হয়নি। জনাব সুহাবুদ্দিন সাহেব, জনাব শামীম আহমেদ সাহেব, আইনজীবী মমতাজ বেগম সাহেবা, আফরোজা পারভিন সাহেবা, নজরানা বেগম চৌধুরী সাহেবা, ওনাদের কাছ থেকেও এখনো পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি মেহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে।
ওনাদের ওনাদের ভোটাররা এখনো পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষারত অবস্থায় আছেন ওনাদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া শোনার জন্য, কিন্তু ওনারা মৌন অবস্থায় রয়েছেন। এখনো পর্যন্ত মহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য প্রকাশ করেননি। তারপরে রয়েছেন হামিদ হামিদা খানম চৌধুরী সাহেবা, জনাব জনাব শামীম আহমদ চৌধুরী সাহেব, জনাব আব্দুল সবুর তাপাদার সাহেব। আইনজীবী আব্দুল সবুর তাপাদার সাহেব গত সংসদ নির্বাচনের আগে যার উদয় হয়েছিল দক্ষিণ করিমগঞ্জের মাটিতে করিমগঞ্জের মাটিতে এই আইনজীবী এখনো পর্যন্ত মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। ওনার শুভাকাঙ্ক্ষীরা ওনার মুখ থেকে বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষারত অবস্থায় আছেন, কিন্তু ওনার পক্ষ থেকে এখনো পর্যন্ত মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য প্রকাশ করা হয়নি। জনাব রফিক আহমেদ চৌধুরী সাহেব, দেওয়ান আব্দুল হেকিম চৌধুরী সাহেব, সদ্য এআইইউডিএফ ত্যাগ করে কংগ্রেসে যোগদান করা আব্দুল হেকিম চৌধুরী সাহেব গত সংসদ সাংসদ নির্বাচনের আগে বরাকের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু এখন নির্বাচন শেষ হওয়ার পরে এখন মাহবুবুল হকের গ্রেপ্তারি নিয়ে কোনো মন্তব্য ওনার কাছ থেকে এখনো পর্যন্ত আসেনি। জনাব কবির আহমেদ সাহেব, জনাব জাকারিয়া আহমেদ পান্না সাহেব, বদরপুরের প্রাক্তন বিধায়ক জামাল উদ্দিন সাহেবের উত্তরসূরি জাকারিয়া আহমেদ পান্না মাহবুবুল মাহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। জনাব মোস্তাক আহমেদ সাহেব, জনাব আব্দুল আহাদ তালুকদার সাহেব, জনাব শিহাবুদ্দিন সাহেব, জনাব কামরান পাশা চৌধুরী সাহেব, জনাব জাকির হোসেন সাহেব, জনাব সাব্বির আহমদ সাহেব, এই সকল ব্যক্তিদের একটি তালিকা শেয়ার করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনাদের শুভাকাঙ্ক্ষীরা ওনাদের কাছ থেকে মেহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে প্রতিক্রিয়া শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষারত অবস্থায় আছেন, কিন্তু ওনাদের কাছ থেকে প্রায় এক মাস অতিক্রান্ত হয়ে গেলেও এখনো পর্যন্ত ওনাদের কাছ থেকে মেহবুবুল হকের এই গ্রেপ্তারি নিয়ে কোনো প্রতিক্রিয়া শোনা যায়নি। তাই এই লিস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ফেসবুক, ইউটিউব ইউজাররা এই লিস্টটি শেয়ার করে ওনাদের কাছ থেকে প্রতিক্রিয়া শোনার জন্য ওনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন। এই ছিল আজকের। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য আমাদের Barak Regional News YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।